উপস্থিত আমাদের জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, আমাদের সবার আস্থাভাজন প্রিয় নেত্রী বেগম শেরিফা কাদের সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমার এটা তাৎক্ষণিক প্রোগ্রাম। আপনারা ঢাকা মহানগর দক্ষিণী সবসময় স্বেচ্ছাসেবক পার্টির সকল প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামকে সফল করেন। এবং আমি আমাকে শামীম ভাই বলেছিল আমাদের প্রোগ্রাম প্রোগ্রামটা ছিল প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে, পরে এটা আমি আরও এগিয়ে নিয়ে আসছি। ওনার কাজ আছে, একটা টকশো আছে। আমি সবার প্রতি এই দুঃসময়ে, দলের দুঃসময়ে কর্মী সৃষ্টি হয়, দলের সুসময়ে তেলবাজ কর্মী সৃষ্টি হয়। আপনারা দলের দুঃসময়ের কর্মী। জাতীয় পার্টির আজকে আরেকটি জায়গায় সম্মেলন হচ্ছে, সেখানে আমি দেখলাম যে মানে কর্মী ক্রাইসিসে ভুগতেছে। আমার আজকে ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবকের আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনারা কয়েক হাজার মানুষ, কয়েক হাজার স্বেচ্ছাসেবকের কর্মী। আপনারা এক একজনের কাছে, আমার কাছে আজকে মনে হয় যে এক হাজার জন। এই দুঃসময়ে সবাই এসেছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি জিন্দাবাদ, জনবন্ধু জনাব জি এম কাদের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।